নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, আশা করি সবাই দেখবেন আর সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো আজকে যাব আমি একটু বাজার, কেননা আজকে একটু আমাদের নিমন্ত্রণ আছে, তাই যাব। একটু বাজারে কিছু সামান কিনতে হবে, তাই বাজার যাব। সকাল সকাল গাড়িতে বসে গেছি, আর আমার স্ত্রী এখানে কাজ করছে। হাই বলে দাও, হাই বলে দাও। আর আমি এখানে গাড়িতে বসলাম, মাত্র উঠলাম, উঠে চা খেলাম। এখন যাব বাজারে। বাজারে যেয়ে কিছু সামাল কেনার আছে আর কি, সামাল কিনবো, কিনে চলে যাব। আমাদের একটা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনের, সেই নিমন্ত্রণতে যাব। দিয়ে সেখানেও কিছু ভিডিও শুট করার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিও সবাই দেখবেন আর আমাদের পাশে একটু থাকবেন। আর সবাই জানেন আমরা এই ভিডিও নিয়ে যা কিছু করি, তো ভিডিও অবশ্যই একটু দেখবেন, তাহলে হয়তো অনেক উপকার হবে আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।